রাজ্যের নতুন বাজেটে বরাদ্দ বৃদ্ধি লক্ষীর ভান্ডারে, বেতন বাড়ল সিভিক কর্মীদের। বাজেট ঘোষণা হতেই আবির খেলে মিষ্টিমুখ মহিলাদের।
আসন্ন দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে মহিলা ভোটারদের ওপর বিশেষ গুরুত্ব দিল রাজ্য সরকার। নতুন অর্থবর্ষের বাজেটে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে বরাদ্দ ও আর্থিক সাহায্য বৃদ্ধি করার ঘোষণা করা হলো। বাজেট অনুযায়ী এই প্রকল্পে প্রত্যেক উপভোক্তা মহিলারা অতিরিক্ত পাঁচশো টাকা করে পাবেন। ফলে যারা এতদিন মাসে এক হাজার টাকা পাচ্ছিলেন তাদের প্রাপ্তি বেড়ে হলো দেড় হাজার টাকা এবং যারা বারোশো টাকা পেতেন তারা এখন থেকে পাবেন সতেরোশো টাকা। এই প্রকল্পে মোট বরাদ্দ করা হয়েছে পনেরো হাজার কোটি টাকা। দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনের আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালুর প্রতিশ্রুতি দিয়েছিলেন। ভোটের পর সেই প্রতিশ্রুতি বাস্তবায়িত হয়। এবার ভোটের আগেই এই প্রকল্পে বরাদ্দ বৃদ্ধির সিদ্ধান্তকে রাজনৈতিক মহলের একাংশ মহিলা ভোট ব্যাংককে আরও মজবুত করার কৌশল হিসাবেই দেখছে। এদিকে রাজ্য বাজেটে লক্ষ্মীর ভাণ্ডার বৃদ্ধির ঘোষণায় খুশি সাধারণ মহিলারা। ব্যারাকপুরে দেখা গেল আনন্দের ছবি। ঘণ্টা কাসর বাজিয়ে উলুধ্বনি দিয়ে আবির খেলায় মেতে উঠেছেন তারা। বাজেট ঘোষণাকে স্বাগত জানাচ্ছেন। অনেকের বক্তব্য, মূল্যবৃদ্ধির বাজারে এই অতিরিক্ত টাকা সংসার চালাতে কিছুটা হলেও স্বস্তি দেবে। এ ব্যাপারে কুমকুম দাস, মায়াবতী দেবী, সুমিত্রা তিওয়ারির মতো এলাকার সাধারণ মহিলারা জানালেন, হাত খরচ চালানোর জন্য স্বামী বা ছেলের কাছে হাত পাততে হবে না, আগের থেকে আরও পাঁচশো টাকা বেশি পাবো, তাতে আরও সুবিধা হবে।
দিদি আমাদেরকে পাঁচশো টাকা করে বাড়িয়ে দিয়েছে, আবার ছেলেদেরকে বাড়িয়ে দিয়েছে। আমরা আর স্বামীর কাছে কোনো চাইতে যাব না, আমাদের ওইটাই দিয়ে কাজ সব হয়ে যাবে। ওই জন্য আমাদের খুব আনন্দ আছি। আমরা দিদিকেই চাই, দিদি আমাদের প্রধানমন্ত্রী হোক।
ভোটে
কেন দিদি বাড়িয়ে দিয়েছে, আনন্দ রয়েছে, খুশি রয়েছে।
খুব আনন্দ, আমরা খুব আনন্দতে আছি।
আর কার থেকে হাত চাইতে যাব না, ছেলে থেকে স্বামী থেকে চাইবো না, খুব ভালো।
না, আশা করেছিলাম না।
না না, আমি তো বলে দিয়েছিলাম আগে নেতাকে কি আমি তো একটা রুমাল পেয়েছিলাম না মুখ পুছের জন্য, এখন তো সব দিচ্ছে আমাকে গায়ে দিতে, হ্যাঁ টাকা দিচ্ছে, আর এর থেকে কি খুশি।
যখন থেকে দিদি এসেছে, দিদি এসেছে সব দিচ্ছে,
কি চাইছেন আপনারা?
অনেক সুবিধা দিয়েছে।
কি চাইছি, দিদিকে ভোট দিচ্ছি, ভোট দেবো দিদিকে।
দিদি যা করে গেছেন আমাদের জন্য, কোটি কোটি ধন্যবাদ দিদিকে। দিদির মতন কারোর বুকে এত বড় পাটা নেই যে করে দেবে। আমরা খুব খুশি, দিদি আছে, দিদি থাকবে, আমরা দিদিকেই চাই।
এদিনের বাজেটে সুখবর মিলেছে সিভিক ভলেন্টিয়ারদের জন্যেও। রাজ্য সরকার ঘোষণা করেছেন তাদের মাসিক ভাতা এক হাজার টাকা বাড়ানো হয়েছে। পাশাপাশি দুর্ঘটনায় মৃত্যুর ক্ষেত্রে বিমার অঙ্ক তিন লক্ষ টাকা থেকে বাড়িয়ে পাঁচ লক্ষ টাকা করা হয়েছে।
হাওড়া শহর সহ রাজ্যের বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকায় কর্মরত সিভিক ভলেন্টিয়াররা এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন। যদিও সিভিক ভলেন্টিয়ারদের একাংশের দাবি, ভাতা আরও কিছুটা বাড়লে তাদের পরিবারের জীবনযাপন আরও স্বাচ্ছন্দ্য হতো। তবু সরকারের ওপর আস্থা রেখে তারা আশাবাদী, আগামী দিনে তাদের ভবিষ্যৎ ও পারিশ্রমিক আরও উন্নত হবে।
দশ হাজার টাকা, এখন বলছেন এক হাজার টাকা বাড়িয়েছে, তাহলে এগারো হাজার টাকা স্যার হলো।
হ্যাঁ হ্যাঁ
আর আগে স্যার আমাদের এ ছিল তিন লাখ টাকা, এখন স্যার আমাদের পাঁচ লাখ টাকা স্যার শুনলাম হয়েছে।
হ্যাঁ, মানে কাজ করতে গিয়ে মারা গেলে
কাজ করতে গেলে কিছু হয়ে গেলে তিন লাখ টাকা ছিল, এখন স্যার শুনলাম পাঁচ লাখ টাকা করেছে।
হ্যাঁ, তো এতে কতটা খুশি?
ভালো লাগলো স্যার, কিন্তু এগারো টাকা স্যার আর কিছু স্যার একটু হলে ভালো হতো।
তা চান কি জিনিসপত্রের দাম
দাম বেড়েছে, অনেক জিনিসের দাম বেড়েছে স্যার। অল্প তো স্যার খুশি আছি, কিন্তু আর একটু ভালো হলো হতে ভালো হতো।
ভালো হতো।
রাজ্য বাজেটে এই ঘোষণাগুলি যে ভোটের আগে সমাজের বিভিন্ন স্তরের মানুষের মধ্যে প্রভাব ফেলবে তা বলাই বাহুল্য। Bureau report, news no man's land.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.